হ্যালো হ্যালো কিলে ফোন দিছ কাবিনে টেলাই নাই আজ তো ১৫ দিন যায় হার ন হিয়াতে কাবিনে টেলাই ফোন দিছ আই তো আর কাছে চলি আমু কি আই তো আর কাছে চলি আমু আর কিছু ভালো লাগে না তো ভালো লাগে না চলি আইবা কথা কথা তো জাতি মাছ যে তোর ঘর কইতে না তোর সংসার কইতে না বাহর বাই জামু গই তোর বাহর বাড়ি ফাওয়াত দেখো ক্ষমতা দেখো অন কিলে হেতে ভালো লাগে না তোর কাছে চলি মা আজ তো ১৫ দিন যায় না সালিস আনাতে তো আর এক সময় দিছে ডিসিশন লইবার আগে তো আর মা তো আর ফোন দিয়ে কয় যে কাবিনে টেরেডের একদম আগামী বৈঠক করলা বলি আর হুমকি দমকিদের দমকি দে আর যে তুমি কিছু বলনু ঠিক না মনে তুমি কোনো দিন আর মার কারণে কইছি আর মা ঘরতে কাবিরা আসি দিন হি করে তো আর মার কথা দিন না সংসার কইতে আর ভাত খাইতে আনো হে গেল কই গেছো আরে সালিস আনে কই গেছো না বৈঠক হইছে করতে তুই তোর বক্তব্য লইছে তুই নিজের মুখে কইছো না

আজার হরতন যদি তোমার বাপ মার কথা মতো চলো তৈ আর সংসার আইও না আর যদি কজ না আর সংসার আই তোর মাতা চুলহাঁকালে বা সারা জীবন আর সংসারে কাডা লাইবা মৃত্যু রাখ পর্যন্ত আর সংসারে থাকবা এই ওয়াদা যদি দিতে হারো আর কাছে সাইতা হারো আর নইলে আইও না আই তোমার কথা মতো চল মুদু যেন কইবা হ্যাঁ আর কেয়ার কথা 듣 জাননো আই আর বাসুর বার কথা শুন আরে বাকি জীবন আর তোমার সংসারে কাটালামু যাবার ভাইটুকই থাকি দিন কাটালেও একজন নারীর সম্মান আছে একজন নারীর সার্থক আর বাসের ভাইট মাসে করতে খাইলে হে নারীর কোনো দাম নাই দুই হয়েছে আরো দাম নাই আর সম্মান তোমার কাছে তোমার সংসারে তোমার ভাইক আচ্ছা ঠিক আছে তাইলে ভুল স্বীকার করছো কোন সমস্যা নাই সংসার ভাঙ্গনা মোর জীবঙ্গ সমান কথা ওই বিবেচনায় আর তোমার সমস্ত দোষ সমস্ত ভুল আমি ক্ষমা করে দিছি মাফ করে দিছি ঠিক আছে ওই আর বাপ মারা হারামো আর মার লয় তুই সুন্দর মতো চলি যা ঠিক আছে নে ঠিক আছে